প্রিয় দর্শক, এবার কুরবানির ঈদে ব্যাপক ভাইরাল হয়েছে একটি ছাগল ক্রয়কে কেন্দ্র করে। এনবিআরের এক কর্মকর্তার ছেলে একটি ছাগল পনেরো লাখ টাকায় কিনে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। অবস্থা বেগতিক দেখে ওই এনবিআর কোম্পা
টাকা কম, তাই সেই টাকার জন্য কষ্ট।
এনবিআর কর্মকর্তা প্রথমে ছেলেকেও অস্বীকার করেছেন সংবাদপত্র মাধ্যমের, কিন্তু পরে তদন্ত করে দেখা গেছে যে ওই ছেলেটা হচ্ছে ওই এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রীর ছেলে। তিনি এত টাকায় ছাগল কিনায় বিব্রত বোধ করে ছেলেকে অস্বীকার করেছেন। প্রথম আলোর খবরে বলা হয়েছে, ঈদুল আজহার আগে পনেরো লাখ টাকায় একটি ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামের সেই ছেলে, জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের ছেলে। তার একাধিক নিকটাত্মীয় ও জনপ্রতিনিধি গতকাল বৃহস্পতিবার নিশ্চিত করেছেন ইফাত মতিউর রহমানের দ্বিতীয় সংসারের প্রথম সন্তান। যদিও মতিউর রহমানের দাবি ইফাত তার ছেলে নয়। এ বিষয়ে পরিবারটির ঘনিষ্ঠ জনেরা বলেছেন, ব্যাপক আলোচনা সমালোচনার কারণেই মতিউর রহমান ছেলেকে অস্বীকার করেছেন। কারণ পনেরো লাখ টাকার ছাগলকে কেন্দ্র করে ভাইরাল হওয়ার পর ইফাতের দামি ব্র্যান্ডের ঘড়ি, গাড়ি, আলিশান জীবনযাপনের নানা বিবরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পাচ্ছে। সরাসরি সরকারি চাকরিজীবী বাবার বেতনের টাকা দিয়ে ছেলে কিভাবে এমন ব্যয়বহুল জীবনযাপন করতে পারে তা নিয়েও নানা প্রশ্ন উঠতে থাকে। এ অবস্থায় পরিস্থিতি সামাল দিতে তিনি তাৎক্ষণিকভাবে ছেলের পরিচয় এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন।
অবশ্য ফেসবুকে বিতর্কের মুখে ওই ছাগল ইফাত আর বাসায় নেননি, দাবি করেছেন ছাগলটির মালিক সাদিক অ্যাগ্রো কর্তৃপক্ষ। তবে ইফাত আরও বেশি দামে একাধিক গরু কিনেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, যদিও সে তথ্য নিরপেক্ষ সূত্রে থেকে যাচাই করা সম্ভব হয়নি। এদিকে ছেলের ছাগল কাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে শুরু আলোচনা এখন মতিউর রহমানের সম্পদের দিকে গড়িয়েছে। তার কত সম্পদ রয়েছে সেটি নিয়েও আলোচনা শুরু হয়েছে। চট্টগ্রাম, গাজীপুর ও নরসিংদীতে তার ও পরিবারের সদস্যদের নামে অনেক সম্পত্তি রয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন। এর মধ্যে শেয়ার বাজারে তার বিপুল পরিমাণে বিনিয়োগের খবরও বের হয়েছে। তিনি সরকারি কর্মকর্তা হলেও শেয়ার বাজারে প্লেসমেন্ট শেয়ারের বড় ব্যবসায়ী। তিনি নিজেও বেসরকারি টেলিভিশন চ্যানেলে এনটিভিতে এক সাক্ষাৎকারে বলেছেন, তিনি বিভিন্ন কোম্পানির প্রাথমিক গণপ্রস্তাব আইপিও ওই কোম্পানির মালিকদের কাছ থেকে কম দামে কিনে নিয়ে পরে বাজারে বেশি দামে বিক্রি করে অনেক মুনাফা করেছেন।
পানি আনতে গেলে তো পানি পেলাম, আর এই জায়গায় কোনো জায়গায় পানি পাওয়া যাবে?
এনবিআর সদস্য মতিউর রহমান কাস্টম, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের দায়িত্বে আছেন এখন। তিনি সোনালী ব্যাংকের পরিচালকের পদেও রয়েছেন। গত বুধবার প্রথম আলোকে বলেন, তিনি এবার ঢাকার বাইরে একটি খামার থেকে কুরবানির পশু কিনেছেন, কিন্তু ছাগল কেনার আলোচনা ছড়িয়ে পড়ায় এবার তার ঈদ মাটি হয়ে গেছে। তিনি দাবি করেন, পনেরো লাখ টাকার ছাগল কিনতে যাওয়া ইফাত তার সন্তান নয়।
তবে মতিউর রহমানের বক্তব্য গণমাধ্যমে প্রকাশের পর ইফাত যে তারই সন্তান সেটির সপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকগুলো ছবি ও তথ্য বিভিন্ন জন প্রকাশ করতে থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী সায়েদ আবদুল্লাহ তার এক ফেসবুক পোস্টে এ সংক্রান্ত কিছু তথ্য উপাত্ত তার পোস্টে যুক্ত করেছেন। পরে খোঁজ নিয়ে জানা যায়, ইফাতের মা শাম্মী আক্তার শিবলি ওরফে শিবু মতিয়ার রহমানের দ্বিতীয় স্ত্রী। শাম্মী আক্তারের বাবার বাড়ি ফেনীর সোনাগাছি উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সোনাপুর গ্রামে। শাম্মী আক্তার ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য ফেনী দুই নিজামুদ্দিন হাজারীর আত্মীয়। নিজামুদ্দিন হাজারী গতকাল বৃহস্পতিবার প্রথম আলোকে বলেন, পনেরো লাখ টাকার ছাগল কেনার ইস্যুতে আলোচনায় আসা ইফাত তার মামাতো বোন শাম্মী আক্তারের ছেলে। শাম্মী আক্তার এনবিআরের সদস্য মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী। মতিউর রহমানের মতিউর রহমান বিভিন্ন সময়ে স্ত্রী সন্তানদের নিয়ে ফেনীর সোনাগাছিতে শ্বশুরবাড়িতে বেড়াতে গেছেন বলেও জানিয়েছেন আমিরাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সোনাগাছি উপজেলা যুবলীগের সভাপতি আজিজুল হক। তিনি জানান, এনবিআরের সদস্য মতিউর রহমান তার চাচাতো বোনের স্বামী, ইফাত তাদের সন্তান। স্বামী আক্তারের ভাইয়েরা বিদেশ থাকেন। এ বিষয়ে বক্তব্য জানতে গতকাল বৃহস্পতিবার আবারও এনবিআর সদস্য মতিউর রহমানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়। তিনি মুঠোফোনের কল ও খুদে বার্তার কোনোটিতেই সাড়া দেননি। এই হচ্ছে একজন কাস্টম কর্মকর্তার কি বলবো যে আসল চরিত্র। তিনি স্বনামে বেনামে অনেক সম্পদ গড়েছেন। সেই সম্পদকে রক্ষা করার জন্য স্ত্রী সন্তানকেও এখন বেমালুম ভুলে যাচ্ছেন। আরেকজন ফেসবুক পোস্টে লিখেছেন, অষ্টাত্তর হাজার টাকা বেতনের এই এনবিআর কোম্পানির এই এনবিআর কর্মকর্তার ছেলের এই আলিশান জীবনযাপন কিভাবে সম্ভব? ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।